কলরব থেকে রাত্রিদখল, জাগরণের দিন রাত্রি।
যতদিন পর্যন্ত এই হেটেরোপেট্রিয়ার্কাল ফ্যামিলিয়াল সিস্টেমের অবসান হবে না, ততদিন কিন্তু আমাদের সমাজে পিতৃতন্ত্রের কোনো অবসান নেই এবং রেপ, ধর্ষণ নামক সংস্কৃতি নর্মালাইজড হয়ে যাবে।
সে তো ভালো করেই জানে যে জাস্টিস মিলিটারি শাসক, স্বৈরাচারী শাসক কখনো দেবে না, তাহলেও কেন বলে জাস্টিস?
যা দাবি থাকে, যা সে পেতে চায় বলে অগ্রসর হয়, তা দিয়ে শুধু সেই আন্দোলনকে চেনা বা জানা যায় না।
প্রকৃতি মানুষের হাতে অত্যাচারিত হয়, সেই জাস্টিস আমরা পাই না।
সবই প্রাকৃতিক, তাই সবই স্বাভাবিক। শ্রমিক মৌমাছির সংখ্যা সব থেকে বেশি। আমরা ছোটবেলায় পড়ে এসেছি না, স্ত্রী মৌমাছি, পুরুষ মৌমাছি আর শ্রমিক মৌমাছি।
সীতাকে লক্ষ্মণ একটা গণ্ডি টেনে দিয়ে গেলেন, বলে গেলেন এর বাইরে তুমি বেরোবে না, এর বাইরে বেরোলেই বিপদ। এই যে গণ্ডিটা কেটে দেওয়া হলো, এইটা হচ্ছে সুরক্ষা, সুরক্ষা বলয়। আমরা কি এই সুরক্ষা চাই?
আমি শুনলাম, আমি নিজেও তিস্তার ভিডিওটা দেখেছি, কিভাবে লাঞ্ছিত হওয়া এবং আরেকটা দিকে ওই পিঠ চাপড়ে বলা, আচ্ছা এবার তুমি বলো, মানে পেট্রোনাইজ করে বলা, সেটা আমাদের অধিকার দেয় না, আমাদেরকে কোনো রকমে একটা জায়গা দেয়। আমরা সেরকম ভাবে জায়গা চাই না, আমরা অধিকার ছিনিয়ে নিতে চাই।
रूम रूम में आजादी, खून खून में आजादी, शहर शहर में आजादी, गांव गांव में आजादी, और चिल्लाए तन तन आजादी, मन मन में आजादी, तुम ना दोगे आजादी, है हक हमारा आजादी, जान से प्यारा आजादी, असीफा मांगे आजादी, उनका मांगे आजादी, सुरसेट मांगे आजादी, मंत्रालय मांगे आजादी, कमिश्नर मांगे आजादी, आसिफा मांगे आजादी, मद्रास मांगे आजादी, मणिपुर मांगे आजादी। লড়াইটা তো পিতৃতন্ত্রের বিরুদ্ধে, পুরুষদের বিরুদ্ধে তো নয়। আবার এই বাইনারি হলো কেন যে ট্রান্স আর মহিলারা একদিকে আর পুরুষরা আলাদা দিকে? তো বাকিরাও একটু এদিকে আসুন সবাই মিলে। মানে পুরুষরা কি শুধুমাত্র ক্ষমতাতন্ত্রের ধারকই? তো যারা ক্ষমতাতন্ত্রের ধারক নন, বিশ্বাস করেন, তারা আসুন একটু এদিকে।
আজ দশ বছর বাদে টাইমস অফ ইন্ডিয়া দুদিন আগে রিপোর্ট করেছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ন্যাক এসেছিল, তারা রিপোর্ট দিয়ে গেছে যাদবপুরে অনেক কিছু ভালো, যাদবপুর দারুণ পড়ায়, সবই বোঝা গেল। কিন্তু এই দারুণ পড়ানো বিশ্ববিদ্যালয়ে যে মেয়েরা আসে তারা টয়লেট ব্যবহার করতে পারে না।
ভাষার যেরকম সন্ত্রাস হয়, আবার ভাষার language plays a vital role in any revolution. প্রতিবাদের একই সুরে, প্রতিরোধের একই সুরে, প্রতিশোধের একই সুরে, আন্দোলনের একই সুরে, অবস্থানের একই সুরে, প্রতিবাদী গানের একই সুরে, স্লোগানের একই সুরে, সব কবিতার একই সুরে।
কি পরে যায়? বোরখা। বোরখা। আচ্ছা, বোরখা পরলে মানে মুসলিমদের, মুসলিম মেয়েদের রেপ হয় না বোরখা পরা সত্ত্বেও? হয়, আরো বেশি হয়। এই তো আমাদের বিচার ব্যবস্থা। এরপরেও বলবো, মেরা ভারত মহান।
শাসক তোমার কেন ভয়? শাসক তোমার কিসের ভয়?
আমাকে পশ্চিমবঙ্গ ট্রান্সজেন্ডার বোর্ডে রাখা হয়েছিল, আমি নিজেও জানি না কেন কিভাবে আমি বেরিয়ে গেলাম, তার কারণ কি সেটাও আমি জানি না। সেটা নিয়ে প্রশ্ন করতে গেলেও আমাকে অনেক কিছু শুনতে হয়েছে। তো তমোঘ্নর কেস, সুহানির কেস, এই কেসগুলোর এখনো আমরা কোনো বিচার পাইনি। হিউম্যান রাইটস অব্দি গেছি, আমাদের রাজ্য সরকারের হিউম্যান রাইটস, এনএইচআরসি, সব জায়গায় লেখালেখি প্রত্যেক নিয়তি চলে, একটা রাত ঘুম নেই, কিন্তু কোথায় বলবো কাকে বলবো আমরা নিজেরাও জানি না।
দীর্ঘদিন প্রায় ভীষণ অসুস্থ, বেরোন না, তাও আমি খুবই অবাক হলাম যে ভালোবাসা বোধহয় সব শারীরিক প্রতিবন্ধককে উপেক্ষা করেও দৌড় করাতে পারে। রায়না এসেছে, আমরা সবাই কৃতজ্ঞ রায়নার কাছে।
উৎসবের মধ্যে যেন আন্দোলন থাকে। এত কিছু করা হচ্ছে, এত কিছু বলা হচ্ছে, আমাদের বোধহয় এবার সিরিয়াসলি এই সিস্টেমটার বদলের কথা বলতে হবে, না হলে কিন্তু হবে না। পুরুষতন্ত্রের কথা বলা হচ্ছে, পুরুষতন্ত্রের মধ্যেই কিন্তু ধনতন্ত্র একটা বিরাট ডিভিশন করে রেখেছে এবং পুরুষকে একটা উদ্যম ক্ষমতার প্রয়োগ করা হিসেবে ধর্ষণকে কিন্তু সবসময় সামনে আসছে।
পবিত্র নারী যে
পবিত্র জন্মভূমি, মানব কন্যা আমি যে ধন্য প্রাণের পুণ্যে ভরা।
আমিও একটা ট্রান্সম্যান, আমিও একটা শারীরিকভাবে একটা মেয়ে হিসেবে জন্মেছিলাম। তারপর সার্জারি প্রসেসিংয়ের মাধ্যমে আমার আজকে রায়ান দে হয়ে ওঠা। আমাদের ট্রান্সম্যানরাও অনেকভাবে, যারা আফটার সার্জারি, বিফোর সার্জারি, অনেকভাবে আমরাও রেপড হই, কিন্তু আমাদের সেই কথাটা কাউকে আমরা বলতে পারি না, আর সেইভাবে সেইগুলো প্রকাশ্যে আসেও না। আপনাদের যেমন কাটলে রক্ত বেরোবে, আমাদেরও কাটলে রক্ত বেরোবে, তাহলে কেন এই ডিফারেন্সটা? এরকম এরকম অনেক ট্রান্সম্যান সুইসাইড করেছে। তো এইভাবেই কি আমরা হারিয়ে যাব? আমরা কি একটা মানুষকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করতে পারি?
মানুষ ছাড়া খ্যাপারে তুই মূল হারাবি, সবাই মানুষ ছাড়া খ্যাপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
বছর পারের আমি সেদিনের মেয়ে, তাকে আজও অভিশাপ দিই সুবিচার চেয়ে। তারপর একদিন অষ্টম শ্রেণী বাসকান ডাক্তার খুঁজে নিল জমি। আমার বাড়িতে আজও বলিনি এসব, কতবার আমি হারিয়েছি শৈশব। বুকটা আসল নাকি সে হদিশ নিতে, কৌতুকি হাত গেছে রেনবো বুকেতে। মেয়েদের বুক সে তো খেলনারই মতো, ততটাই বেশি মজা যত বেশি ক্ষত। আমার সঙ্গে যত বান্ধবী আছে তারা প্রত্যেকে টার্গেট হয়ে বাঁচে। আমার বোনটা তবু লেখাপড়া করেছিল, ডাক্তার হয়েছিল, সাফল্য ছুঁয়েছিল। তোমার স্বর আমার স্বর জবাব চাইছে আরজিকর। তোমার স্বর আমার স্বর জবাব চাইছে।
এই জাস্টিস শব্দটা নিয়ে বলা নিয়ে একটা অংশ চারিদিকে একটা কথা তুলেছেন, কার কাছে জাস্টিস চাইছি? সে তো ভালো করেই জানে যে জাস্টিস মিলিটারি শাসক, স্বৈরাচারী শাসক কখনো দেবে না। তাহলেও কেন বলে জাস্টিস? কারণ জাস্টিস একটা খুব বড় শব্দ, যে শব্দটা কখনোই কতকগুলো লিগ্যালিটি বা আইনের শাস্তিমূলক বিধানে শেষ হয় না। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা যখন এই জাস্টিস শব্দটাকে একেবারে সামনে এনেছি, সমস্বরে উচ্চারণ করছি, তখন জাস্টিসের একটা বৃহত্তর প্রশ্নকে সামনে রাখতে হবে। অনেক কিছু শিখলাম কিভাবে অভিজ্ঞতার সঙ্গে তত্ত্ব, তার সঙ্গে একটা বৃহত্তর প্রেক্ষাপটকে মেলাতে হয়। সামনে কি রাখতে হবে যে আমাদের ট্রান্সজেন্ডার সাথীরা, আমাদের মহিলা সহকর্মীরা, আমাদের চারিদিকে যেসব মানুষরা আছেন যারা ক্ষমতার হাতে বিভিন্নভাবে অত্যাচারিত, তাদের অধিকার পান না। মানুষ হওয়ার দায়টা কি শুধু যারা একটু প্রত্যন্তে থাকবেন, যেমন ট্রান্সজেন্ডার বোন ভাইদের, তাদেরই থাকবে? মানুষ হওয়ার দায়টা কি সার্বিক নয়? জাস্টিস কখনো একশো শতাংশ অ্যাচিভ করা যায় না। কেন যায় না? কারণ জাস্টিসের লড়াইটা নিরন্তর লড়াই। আমাদের অনেক বিষয়ে অনেক রকম জাস্টিস পাওয়া বাকি। প্রকৃতি মানুষের হাতে অত্যাচারিত হয়, সেই জাস্টিস আমরা পাই না। আসুন আমরা আরো বড় করে আজকের এই মুহূর্ত থেকে দেখতে থাকি যে জাস্টিস শুধুমাত্র আইন শাস্তির বিধানে যেন শেষ না হয়, সেই জাস্টিসটা আমাদের দীর্ঘ লড়াইয়ের সাথী হয়।
जब लाल नील जब लाल नील जब सात रंग लहराएगा,
तब होश ठिकाने होश ठिकाने होश ठिकाने आएगा। जब लाल लाल जब लाल लाल जब सात रंग लहराएगा, होश ठिकाने होश ठिकाने होश ठिकाने आएगा।
আমরা রাত দখল করে ফেলেছি, রাত অতিক্রম করে একটু পরে ভোরের আলো ফুটবে। সূর্য দেখে মনে হয় আজকে আমরা এই প্রোগ্রাম শেষ করব। আমরা সবাই ক্লান্ত। এই ক্লান্তি আবার এমন এক ক্লান্তি যেটা ভালো লাগে, যে ক্লান্তিতে থাকতে ভালো লাগে, কারণ এই ক্লান্তি সংগ্রামের ক্লান্তি এবং এই ক্লান্তি অনেক অনেক গুরুত্বপূর্ণ লড়াইয়ের ক্লান্তি। কলরবের মিছিল আমার কাছে বা কলরবের দিন এবং কলরবের আন্দোলন যেভাবে এসেছিল তা একটা নতুন ভোর দেখিয়েছিল এবং নতুন দরজা খুলে দিয়েছিল। কলরব থেকে রাত্রিদখল, এর মাঝে বহু বহু আন্দোলনের সাক্ষী আমি হয়েছি। যে শিক্ষা আমাকে কলরব দিয়েছে তা আজও আমার মধ্যে চলমান কলরব হিসেবে প্রত্যেক মুহূর্তে আমি সেটা ধারক বাহক বলে মনে করি। একটা আন্দোলনের চলমানতা যার প্রতিফলন আমরা কলরবের পরে নানান আন্দোলনে পেয়েছি, তা এনআরসি বিরোধী আন্দোলনে। কোনো আন্দোলনেরই শেষ হয় না। আন্দোলনের যদি কিছু হয় তা হচ্ছে তার চলমানতা, তা হোক প্রতিবাদ আন্দোলনে প্রস্ফুটিত হয়েছে, তা হোক আলোড়ন আন্দোলনে প্রস্ফুটিত হয়েছে, তা নানানভাবে, নানান রকমভাবে, নানান ফর্মে আমরা দেখেছি যে মানুষ নিজেদের কথা নিজেরা বলতে একত্রিত হয়েছেন, নিজের লিমিটেশন, নিজের না পারা, নিজের প্রত্যেকটি অন্ধকার এবং সংকীর্ণতাকে অ্যাড্রেস করি। যে প্রত্যেকটি আন্দোলন তা ইতিহাসে হোক, তা আজকের সময়ে হোক, যেখানে আমরা তাকে তার সাক্ষী হিসেবে থাকতে পারছি, তার মধ্যে যা দাবি থাকে, যা তার পাওয়ার থাকে, যা সে সজোরে বলে, যা সে পেতে চায় বলে অগ্রসর হয়, তা দিয়ে শুধু সেই আন্দোলনকে চেনা বা জানা যায় না। সুতরাং আমরা যখন জাস্টিস চাইছি, আমরা শুধুমাত্র জাস্টিস চাইছি না, এই এই জাস্টিসের মধ্যে আসলে কোথাও একটা সম সমাজের গঠনের ডাক আছে, একটা চাহিদা আছে। আজকে তিলোত্তমার বিচার, আজকে সেই দোষীদের শাস্তি ঠিক যতটা আমরা চাই, সেই শাস্তি কিন্তু সে ক্যাপিটাল পানিশমেন্ট হোক, ক্যাপিটাল পানিশমেন্ট না হোক, তা কিন্তু ধর্ষণকে আটকাবে না। আমাদের অনেকটা পথ চলতে হবে। আমরা ঠিক যে সমাজটা চাইছি, যে সমাজের স্বপ্ন আমাদের বুকে প্রত্যেক দিন দানা বাঁধছে, সেই সমাজকে আমরা গঠন করব কি করে? এই প্রশ্নগুলো আমাদের কাছে থাকবে এবং আমরা যতদিন না এর উত্তর পাবো, যতদিন না এই গঠন প্রক্রিয়ার মধ্যে নিজেকে প্রত্যেক দিন নিয়োগ করতে পারবো, ততদিন কিন্তু আমাদের এই জাস্টিস যেটা আমরা চাইছি সেটা হয়তো পাওয়া হয় হয়ে ওঠা হবে না।
ट्रांसफोबिया से आजादी, क्वियरफोबिया से आजादी, होमोफोबिया से आजादी, इस्लामोफोबिया से आजादी, मॉरल पुलिसिंग से आजादी, पाप से भी आजादी, मालूमात से आजादी, ब्राह्मणवाद से आजादी।
Modern society is perverse because the state is the rapist. Modern society is perverse, অর্থাৎ আধুনিক সমাজ, যে সমাজে আমরা বাস করি, সেই সমাজের চলনটাই হচ্ছে বিকৃতকামী। সমাজ এমনভাবে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ঘুণ ধরে গেছে যে মানুষ থেকে শুরু করে সমাজের যে নিয়ন্ত্রক রাষ্ট্র, সে বিকৃতকামী হয়ে উঠেছে। এই সমাজ সমস্ত বিকৃতির দিকে আমাদের নিয়ে যায়। এই বিকৃতকামী সমাজের প্রধান কারণ কেন্দ্রটা কোথায় রয়েছে? কারণ কেন্দ্র আমার মতে রয়েছে পরিবারতন্ত্রে। সমস্ত অপারেশন গিয়ে নর্মালাইজড হচ্ছে এই পরিবারতন্ত্রে। যতদিন পর্যন্ত এই হেটেরোপেট্রিয়ার্কাল ফ্যামিলিয়াল সিস্টেমের অবসান হবে না, ততদিন কিন্তু আমাদের সমাজে পিতৃতন্ত্রের কোনো অবসান নেই এবং রেপ, ধর্ষণ নামক সংস্কৃতি নর্মালাইজড হয়ে যাবে। প্রান্তিক অবদমনের কাঠামোটা কিরকম হয়? প্রান্তিক অবদমন কিন্তু বহুমুখী। সব অবদমনের মধ্যে কিন্তু একটা কমনালিটি থাকে। ডিফারেন্স সবসময় যে ইউনিটিকে আইসোলেট করে বা এলিয়েনেট করে এমন কিন্তু নয়। ভিন্নতা নিয়েই আমরা একে অপরের সাথে এক হতে পারি, বন্ধু হতে পারি, মৈত্রী হতে পারি, বিদ্রোহ, প্রতিবাদ, জিহাদের সহযোদ্ধা হতে পারি। মৈত্রী তার স্ব উদ্যোগে আজকে এই প্রতিবাদ সভা অর্গানাইজ করেছেন। এই এই অর্গানাইজেশনে আমরা সবাই পার্ট, এটাই চিরন্তন। এটা যদি ডকুমেন্টেড থাকে ভালো, তাহলে ইতিহাসে নজির হয়ে থাকবে, আর তা না হলে হারিয়ে যাবে। সত্তর এবং আশির দশকের women's movement, gender rights movement, লিঙ্গ অধিকার আন্দোলন, এই আন্দোলনগুলি বা মে সিক্সটি এইট মে আন্দোলন প্যারিসে, এই স্টুডেন্ট আপরাইজিং এর অন্যতম প্রধান শর্ত হচ্ছে রাষ্ট্রের যে নর্মাল কাঠামো, যেটাকে কিছু সমাজ বৈজ্ঞানিকরা বলেন পারভার্স, তার এগেনস্ট বিদ্রোহ ঘোষণা করা।
আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে যে সামাজিক গণ আন্দোলনের চিত্র আমার কাছে এসেছে তা অনেক অনেক বড়, ব্যাপক এবং বিপুল। আমি আজকের গণ অভ্যুত্থানকে কলরব ছাড়া জানতে, বোধ করতে, আমার চেতনায় বুঝতে পারবো না, আমি অপারগ। সুতরাং আমায় কলরবে ফিরে যেতে হয়, আমায় কলরবকে আবার করে দেখতে হয়।